স্থপতি, তাদের সবাই আন্তরিকভাবে শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম, সালাম ও জোহার জানাই। বন্ধু, পল্লী উৎসবে শুরুতে যে নন্দীগ্রাম কলেজ থেকে যে অসাধারণ পদযাত্রাটি হচ্ছিল, প্রায় পুরোটাই আমি দেখেছি, একটুখানি শেষটা বাদ দিয়ে। তাতে আমি এমন কোথাও দেখিনি যেখানে তুলসী মঞ্চ মাথায় দিয়ে, প্রদীপ মাথায় দিয়ে, মাথায় দিয়েও মেয়েরা সেই পদযাত্রায় হাঁটছেন। এমন পদযাত্রা দেখবার অভিজ্ঞতা সত্যি বিরল এবং প্রায় আমাদের দেশে ভেষজ সংস্কৃতি যত আছে, খামসা মাদল থেকে ছৌ থেকে আরো অনেক কিছু, সব ধরনের সংস্কৃতি এবং নাচ গানের ছাপ ওই পদযাত্রায় আছে। কারা যেন সনাতন নিয়ে আমাদের বন্ধুদের জ্ঞান দেন, তাদেরকে আমি শুধু অনুরোধ করব, যারা উপস্থিত থাকার সুযোগ পাননি কারণ তারা জনবিচ্ছিন্ন, তারা একটু লাইভ লিঙ্কে বা ভিডিওতে গিয়ে আজকের পদযাত্রার সনাতন রূপটা দেখে নেবেন, অল্প অল্প বুঝতে পারবেন সনাতন কাকে বলে। সনাতন একটা ধারণা, একটা ভাবনা, একটা শিক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আশীর্বাদ ধন্য, মানুষের হৃদয়ে তার স্থান। সমাজের একেবারে নিচুর তলা থেকে লড়তে লড়তে তিনি আকাশ ছুঁয়েছেন আজ, কিন্তু এমন এক নেত্রী তিনি, মাটিতে এখনো তার পা ছুঁয়ে আছে, মাটিতে পা রেখে তিনি আকাশ ছুঁয়েছেন। এমন নেত্রী যারা সৈনিক, নন্দীগ্রামেও পল্লী উৎসবের যারা আয়োজক উদ্যোক্তা এখানে যারা উপস্থিত আছেন, তারা সবাই সনাতন সনাতন আজকে পল্লী উৎসবের এই আয়োজনে এবং বিশেষ করে পদযাত্রায় দেখিয়ে আমি তাদের কৃতজ্ঞতা জানাই। আমি আবারও বলছি, আমার সৌভাগ্য এই পল্লী উৎসবের উদ্বোধক হিসেবে এখানে অনেকের সঙ্গে আমি থাকবার সুযোগ পেয়েছি। এই সুযোগ করে দেওয়ার জন্যেও আমি আয়োজকদেরকে এবং
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা।
আমার নেত্রী বক্সিদা সহ সকলকে আন্তরিকভাবে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। নন্দীগ্রামের ভাই বোনেদেরকে বলবো, আপনারা আমাদের অনুপ্রাণিত করেছিলেন, আপনারা আমাদের চোখ খুলে দিয়েছিলেন মানুষের পাশে থাকা আন্দোলন কাকে বলে। পল্লী উৎসবে আপনারা আবার সকল বন্ধুরা একসাথে থেকে বিপুল সমাবেশ করে আমাদেরকে আবার উৎসাহিত করে তুলছেন, জাগ্রত করে তুলছেন। আপনাদের ওপর অনেক ভরসা রাখতে চাই। শুধু এইটুকু অনুরোধ করব, দিদি আমাকে অনেক সুযোগ দিয়েছেন, আপনারা শুধু আমাকে এখানে ডেকে বরণ করে ভাষণ শুনবেন না, আমাকে কাজে লাগাবেন, আমাকে খাটিয়ে দেবেন। আপনাদের যদি কাজে লাগতে পারি আমি নিজেকে ধন্য মনে করব, কারণ নন্দীগ্রামের মায়ের কাছে, নন্দীগ্রামের মাটির কাছে, নন্দীগ্রামের মানুষের কাছে আমার জীবন কৃতজ্ঞতা, সারা জীবনের ঋণ। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের এই পল্লী উৎসব খুব ভালো কাটুক। আগামী তিরিশ তারিখ সংহতি দিবস, জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, সেই দিন গণবিবাহ।